আপনাকে যদি আমি জিজ্ঞেস করি এখন আমাদের দেশের সবথেকে বড় ক্রাইসিস কোনটি, আপনি কি বলতে পারবেন? রোড সেফটি ক্রাইসিস, যেটা কিছুদিন আগে বারোদরায় হয়ে যাওয়া রোড অ্যাক্সিডেন্ট, যেখানে চালক মদ খেয়ে সাতজনকে উড়িয়ে বলছে। এই অ্যাক্সিডেন্টগুলিকে কম করার জন্য আমাদের ট্রাফিক রুলস এবং ফাইন্সকে আরও স্ট্রিক্ট করা হচ্ছে, যেটা 1 মার্চ থেকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। যদি কোনো নাবালক গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করে থাকে, এর ফাইন আগে 2500 ছিল, সেইটি এখন 25,000 ফাইন এবং 3 বছরের জেল। এবার থেকে নাবালক 25 বছর না হওয়া পর্যন্ত মিলবে না driving licence. Drink and drive, যেটা আগে 1000-1500 ফাইন ছিল, সেটা এখন বেড়ে 10,000 ফাইন এবং 6 মাসের জেল। বিনা হেলমেটে গাড়ি চালানোর জন্য যেটা আগে 100-150 ফাইন ছিল, সেটা এখন বেড়ে 1000 টাকা ফাইন এবং 3 মাসের লাইসেন্স সাসপেন্ড। মোবাইল ইউজ করলে 500-র ফাইন বেড়ে এখন 5000। 2019 থেকে 24-এর মধ্যে 12,600 কোটি টাকা ট্রাফিক ফাইন্সের মাধ্যমে উসুল করেছে ভারত সরকার।